এই খলসে মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, সব রকম মাছ আছে এতে। এই মাছ দিয়ে আমি এই যে ওলকপি, সিম, আলু দিয়ে রান্না করব। আর এই যে কটা পাকা লঙ্কা নিয়েছি, কটা জিরে ভেজে নিয়েছি। এই যে আমি কড়াই গরম হয়ে গেছে, তেল দিচ্ছি। খলসে মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, সব রকম মাছ। কি ট্যাংরা বলে রে? Check check. মাছ ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলো ভেজে নেবো, এই তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তেলে আদা দিচ্ছি। আদা দিয়ে এবারে যে ওলকপি, আলু, সিম আর এই পাকা লঙ্কা, কাঁচা লঙ্কার থেকে। এবার দিয়ে দিলাম। লবণ। এবার দেবো জল। ওলকপি বেশি কষাতে নেই, ওলকপি সিম অল্প কষিয়ে জল দিতে হয়। এবার দেবো হলুদ। এই যে। আমার তরকারি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই মাছগুলো দিয়ে দিচ্ছি। হওয়ার পথে এই যে আমি এই জিরে ভাজা আর ওই পাকা লঙ্কা আর গোলমরিচ দিয়ে দিচ্ছি।
তরকারি হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এইভাবে ওলকপি দিয়ে, সিম দিয়ে এখন শীতের তরকারি, আর এই ট্যাংরা মাছ, খলসে মাছ দিয়ে রান্না করে খেয়ে জানাবেন কেমন হলো।